দেখো, মৌত কিন্তু নিশ্চিত, জান্নাতও আছে জাহান্নামও আছে। বিশ্বাস যদি না হয় তো এখনই মইরা দেখো, সামনে দেখবা, দুটোটা স্পষ্ট পাবা। এজন্য আমার বন্ধু, জীবন বড় দামি, যদি এটাকে দামি বানানো যায়, যদি মূল্যবান বানানো যায়। আগের জমানার বাদশারা তো বড় নেক হইতেন, সলে হইতেন, পরহেজগার হইতেন। দুনিয়াদার হইলেও তাদের মেজাজ, চিন্তা চেতনা দিনমুখী হইত, তাদের দিনই ফিকির থাকতো, জজবাত থাকতো। এই রকমের বাদশাদের মধ্য থেকে একজন ছিলেন হারুনুর রশিদ। আপনারা অনেকবার শুনছেন। ওনার বিবি ছিলেন বিবি জুবায়দা, বড়ই দানশীলা ছিলেন। মক্কা থেকে নিয়ে মিনা মুজদালিফা পর্যন্ত পাহাড়ের পাদদেশ কেটে কেটে হাজিদের জন্য জমজম পানির লাইন করছেন। সেই জমানাতে লক্ষ কোটি দিরহাম উনি খরচ করছেন। যে ইঞ্জিনিয়ার ছিলেন, ইঞ্জিনিয়ার কাজ শেষে ওনার কাছে হিসাব নিয়ে গেছেন, হিসাব পেশ করছেন যে এই আয় এই ব্যয় হয়েছে এর ভিতরে দেখেন। জুবাইদা ওই হিসাবটা পর্যন্ত দেখেন নাই। ওই হিসাবের কাগজ নিয়ে উনি দরিয়ার পারে গিয়ে দরিয়ার ভিতরে কাগজ ফিকে ফেলাইছেন, ফিকা ফেলাইছেন আর বলছেন, তারাকতুল হিসাব লিয়াউমিল হিসাব, আখেরাতের হিসাবের আশায় দুনিয়ার হিসাব ছেড়ে দিলাম। এই আশায় এই হিসাবই দেখলাম না যে কিয়ামতের দিন আল্লাহ যেন জুবাইদাকে মাফ করে দেন। এখানে কয় টাকা খরচ করলাম, কয় টাকা ব্যয় করলাম, এইটা দেখলামই না, এটা জানলামই না, এটা জানারই আর দরকার আমি মনে করলাম না। এই আশায় আল্লাহ যেন আমাকে কিয়ামতের দিন আমাকেও মাফ করে দেন, আমার থেকেও কোনো হিসাব না নেন। তো জুবাইদা বিবি এও ছিলেন বড় পরহেজগার নারী। বাদশাহ হারুনুর রশিদের বালাখানার ভিতরে তিনশো হাফেজা মেয়ে থাকতো। চব্বিশ ঘন্টা তারা কোরআনে পাকের তেলাওয়াত করতো, শিফট বাই শিফট। কোরআনে পাকের হাফেজা ছিল বালাখানার ভিতরে তিনশো। চব্বিশ ঘন্টা যেন ঘরের ভিতরে কোরআনে পাকের তেলাওয়াত হয়, এভাবে তিনশো হাফেজাদের এক শিফট তৈরি করে রাখছেন বিবি জুবাইদা। কেমন মানুষ ছিলেন, আল্লাহ আল্লাহ। রাজা ছিলেন, খলিফা ছিলেন, কিন্তু দিনমুখী জীবন ছিল কেমন, সুবহানাল্লাহ। ওনার জমানায় এক বুজুর্গ ছিলেন, মাজজুব টাইপের। মাজজুব বলা হয় যে আহকামে শরীয়তের উপরে একদম অবিচল, অটল, কিন্তু দুনিয়া বোঝে না, দুনিয়ার সাথে দিল লাগে না, দুনিয়ার কাজ কাজ বাজ এর সাথে অন্তর লাগে না, ওদিকে বেশি যায় না। অনেক মানুষ এরকম পাওয়া যায় সমাজে, দেখবেন ভালো মানুষ, সুস্থ মানুষ, পাগল না, কিন্তু দুনিয়াবি কাজ বাজে মন লাগে না, যায় না। মানুষ নানান রকমের মন্তব্য করে, এইটা ওইটা ওইটা বলদ অথবা হ্যাঁ অলস, নানান রকমের মন্তব্য করে। ভাই, দুনিয়াতে আল্লাহ পাক বানাইছিনি এরকমের, তাকে কিছু মানুষ হয় এরকমের। তো হযরত বেহলুল রহমাতুল্লাহ আলাইহি ওনার নাম ছিলেন মাজজুব টাইপের। মাজজুব মানে কোনো পাগল না, মানে দুনিয়ার ক্ষেত্রে বেমুখতা, আখিরাতের ক্ষেত্রে পূর্ণাঙ্গ সজাগ দৃষ্টি। তো বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি ওনাকে চিনতেন এবং অনেক আদর করতেন, কদর করতেন। কোন একবার রাস্তা দিয়ে বাদশাহ হারুন রশিদ যাইতেছিলেন, তো বেহলুলের সাথে দেখা দেখা হলে বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি বেহলুলকে বললেন, বেহলুল, আমি এতবার তোমার সামনে অফার করলাম, আমার কাছে কিছু চাও আমি তোমাকে দেই, কোনো জায়গা, কোনো বাড়ি, কোনো বাংলা বানাইয়া দেই, কিন্তু আজ পর্যন্ত আমার কাছে একটা বারের জন্য তুমি কোনো আবদার করল না, দিতে চাইলাম তাও তুমি নিলা না। তুমি একটা বেওকুফ মানুষ, একটা বলদ মানুষ, মানুষ তো চাইয়া পায় না, আর আমি তোমাকে দিতে চাই তুমি নেও না, তুমি একটা বলদ বেওকুফ। এই কথা বইলা হাতে একটা লাঠি ছিল, খোঁচা দিছে পিঠের ভিতরে, পেটের ভিতরে খোঁচা দিয়া একটু তিরস্কার স্বরূপ আচরণ কইরা বলল, নেও এই লাঠিটা রাখো, কুচি তো নিলা না, লাঠিটা রাখো, যদি তুমি তোমার থেকে বড় কোনো বলদ বেওকুফ পাও তো লাঠি তারে দিয়ে দিও, না হয় এটা তোমার কাছেই রাখো। বেহলুল রহমতুল্লাহ আলাই উনি আর কিছুই বলেন নাই, লাঠি নিজের কাছে রেখে দিয়েছেন। অনেকদিন পরে লোক মুখে শুনতে পারলেন যে বাদশাহ হারুনুর রশিদের ইন্তেকালের মুহূর্ত একদম নিকটে। লোক মুখে চর্চা হয়ে গেছে বাদশাহ মুমূর্ষ অবস্থায় আছেন, মারা যাবেন। বেহলুল রহমতুল্লাহ আলাইহি জলদি ছুটছেন তার দরবারে ওই লাঠিটা হাতে নিয়ে। আর দরবারে বাদশাহ আগে বলে রাখছিলেন যে বেহলুলকে কখনো আটকাবা না, এ যখনই আসতে চায় ডাইরেক্ট আমার কাছে আসতে দিবা। বুজুর্গ মানুষ ছিলেন তো, চিনতেন বাদশাহ হারুনুর রশিদ তাকে। তো ডাইরেক্ট গিয়ে বাদশার কাছে বসছেন। বাদশার পাশে বৈশা জিজ্ঞেস করলেন যে কোথায় রওনা হইলেন, কোথায় যাইতেছেন, কি অবস্থা? বলল, বেহলুল বাস যাইতেছি এক পথে যে পথে কোনো সাথী নাই, যাইতেছি এক সফরে যে সফরের কোনো শেষ নাই। তো বেহলুল রহমতের বাদশা এমন এক পথে চলছেন যে পথের কোনো সাথী নাই, এমন এক সফরে যাইতেছেন যে সফরে কোনো শেষ নাই, তো এর জন্য প্রস্তুতি কি নিছেন, তৈয়ারি কি নিছেন? তো হারুন রশিদ বলল, এর জন্য আর কি তৈয়ারি নিব, কোনো তৈয়ারি নিতে পারি নাই, প্রস্তুতি নিতে পারি নাই। তো বেহলুল বলেন, আমি তো দুনিয়াতে দেখছি বারবার আপনাকে এক এলাকা থেকে আর এক এলাকায় গেলে অনেক বড় আপনার সাথে প্রোটোকল থাকতো, শূন্য থাকতো আপনার হেফাজতের জন্য। যেখানে যাইতেন আগে সেখানে ঘর নির্মাণ করাইতেন, বাবুর্চি পাঠাইতেন, খানা তৈরি হইতো, রাস্তায় রাস্তায় হেফাজতের জন্য লোক থাকতো। একদিন দুই দিনের জন্য এক শহর থেকে আর এক শহরে গেলে অনেক বড় ব্যবস্থা হইতো, ইন্তজাম হইতো, এরপরে আপনি সফর করতেন। তো এখন যাইতেছেন এমন এক সফরে যেখানে সাথী নাই এবং যেই সফরে কোনো শেষ নাই, তো এর জন্য প্রস্তুতি কি? কোনোই প্রস্তুতি করতে পারেন নাই? চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, না, প্রস্তুতি তো কিছুই হয় নাই। ওই লাঠিটা উঠাইছেন, লাঠিটা উঠে বললেন, দীর্ঘদিন আগে লাঠিটা আপনি আমাকে দিছিলেন এবং বলছিলেন যে বেহলুল, তোমার থেকে বড় বেওকুফ যদি পাও তো লাঠিটা তাকে দিও, অন্যথায় লাঠিটা তোমার কাছেই রাখো। আমি তো দেখতেছি এই দুনিয়াতে আপনার থেকে বড় বেওকুফ আর কেউ নাই।
আপনার থেকে বড় বোকা আর কেউ ছিল না, আপনার থেকে বড় ধোকায় আর কেউ পড়ে নাই। দুনিয়ার কয়েকদিনের সফরের জন্য, এক শহর থেকে আর এক শহরে যাওয়ার জন্য এত ব্যস্ততা, এত পরিস্থিতি, এত ঢোল বাঁশি, এত সৈন্য বাহিনী, আর সেই চিরদিনের সফরে রওনা হয়েছেন, সেখানের কোনো সঙ্গী নাই, সেখানের কোনো প্রস্তুতি নাই, সেখানে আগে কিছুই পাঠানো হয় নাই। আমি তো দেখছি যে আপনি বড় সবচেয়ে বেওকুফ এবং বলদ। এই নেন আপনার আমানত, আপনি বুঝে নেন, আপনার লাঠি আপনি বুঝে নেন। চোখের পানি ছাড়িয়ে দিয়ে বলল, বেহলুল, হাকিকত হলো এই, সারা জীবন আমি তোমাকে বোকা মনে করছিলাম, আসলে এখন দেখলাম এই শেষ বয়সে, শেষ মুহূর্তে যখন আখেরাত একদম চোখের সামনে, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছি, এখন এটি স্পষ্ট হলো আসলে আমি নিজেই বেওকুফ, আমরা দুনিয়াদাররাই বেওকুফ, তুমি বেওকুফ না, তুমি বলদ না, আমরাই বলদ। এই কয়েকদিনের জীবনের জন্য, কয়েকদিনের মাটি কাদার জন্য এখানে জিন্দেগিকে বরবাদ করে দিছি, জিন্দেগি তাবাহ করে দিছি। তু বারায় বন্দিগি হি ইয়াদ রাখ, নে বারায় শর্মিন্দিগি হি ইয়াদ রাখ। আমার বন্ধু, আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করছেন তার গোলামির জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদের সৃষ্টি এই জন্য তোমরা আমার বন্দিগি করবা। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নক্ষত্র রাজি, এই ভূমণ্ডলে যত কিছু বানাইছি সব বানাইছি তোমাদের জন্য, সব তোমাদের খেদমত করবে। ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। এই সব দুনিয়া বানাইছি তোমার জন্য। আম তুমি খাবা, কাঁঠাল তুমি খাবা, লেচু তুমি খাবা, বেদানা তুমি খাবা, আনার তুমি খাবা, কলা তুমি খাবা, পাঙ্গাস তুমি খাবা, আইর বল তুমি খাবা, খাসি গরু মুরগি তুমি খাবা, পোলাও কোরমা বিরিয়ানি তুমি খাবা, চন্দ্র সূর্য তোমার এই খাবারের পিছনে শক্তি যোগাবে, ইত্যাদি ইত্যাদি সবকিছু তুমি ভোগ করবা। এগুলো আমি আল্লাহ বানাইছি। তোমার বাড়ির বাগানের গাছে কে ফল ধরাইছে? তোমার বাবা। তুমি বলতে পারবা যে আমার বাবা এই গাছের ভিতরে আম ধরাইছেন? তুমি বলতে পারবা তোমার নারিকেল গাছে তোমার মা নারিকেল ধরাইছেন? তুমি বলতে পারবা তোমার পুষ্করণীর ভিতরে মাছ তোমার দাদা পয়দা করছেন? আমি আল্লাহ পয়দা করছি। যেদিকে তাকাবা আমি আল্লাহকে দেখবা, আমার আল্লাহর কুদরত দেখবা। এই সব কিছু বানাইছি আমি তোমার জন্য। তুমি এগুলো খাবা, ভোগ করবা, আর আমার গুণগান গাবা, আমার কৃতজ্ঞশীল হয়ে থাকবা, আমার ফরমাবরদারির ভিতরে জীবন কাটাবা। আমি ছাড়া আর কোথায় মুখ দিবা না, আমি ছাড়া আর কোথায় মাথা নত করবা না। আমাদের ওস্তাদ হযরত মুফতি তাকি উসমানী সাহেব, ওনার ইসলাহী খুতবাতের ভিতরে এক ঘটনা আছে যেটা অনেকদিন আগে দেখছিলাম, যে কোন এক দরবেশ সুফি নিজের এলাকা থেকে বের হয়ে জঙ্গলে চলে গেছে, যে জঙ্গলে গিয়ে ইবাদত বন্দিগি করবে আর এলাকায় আসবে না, এবং এই শেষ বয়সটা বয়সটা আল্লাহর বন্দিগির ভিতরে কাটাইয়া দিবে, এই আশা নিয়ে জঙ্গলে চলে গেছে। জঙ্গলে বসছেন আর মনে মনে নিয়ত করছেন, হে আল্লাহ, আমি কারো কাছে কোনো কিছু চেয়ে খাবো না, এই বিশাল জঙ্গলের ভিতরে থাকবো। ক্ষুধার সময় তুমি আমাকে কিছু খানা পিনার ব্যবস্থা করে দিও, আর এই জঙ্গলে যে গাছপালা আছে ফল ফলাদির, এইটা থেকে আমি কিছু পারবো না, যেটা বাতাসের কারণে নিজে নিজে নিচে পড়বে অবা পাইকা নিচে পড়ে যাবে, আমি শুধু ওইটাই খাবো, নিজে পাইরা খাবো না এবং কারো কাছে চেয়েও খাবো না। এই নিয়ত করে বন্দিগি করার জন্য বসে গেছে জঙ্গলে। আল্লাহ তাআলা বাতাসকে হুকুম দিয়েছেন, হে বাতাস, এই জঙ্গলের আশপাশ দিয়ে চলবি না, অন্য দিক দিয়ে চলবি। কোন